নিয়ন্ত্রণ জল।
কালো ধোঁয়ার চাদর যখন ঢেকেছে আকাশে, নবজাতক শিশু যখন বিপন্ন প্রশ্বাসে, বিশ্ব উষ্ণায়নে পরিবেশ দূষণের সনে রণে তোলো প্রাণে প্রাণে এই স্লোগান। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ। ভরত ঋষির দেশে পূজ্য বৃক্ষ দেবতা, তবু কেন বৃক্ষ সনে এমন নাশকতা? ও ভরত ঋষির দেশে পূজ্য বৃক্ষ দেবতা, তবু কেন বৃক্ষ সনে এমন নাশকতা? এই বিশ্বে প্রাণীর প্রাণের সাথে বৃক্ষ প্রাণের বাঁধন বিনিশ্রুত বিদ্যমান। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ।
শুনেছি একটি গাছ একটি প্রাণ, মনের সুখে গাছ লাগান। এখন কেউ করে না বৃক্ষরোপণ, করেছে সবাই বৃক্ষছেদন। যখন তীব্র রোদে মানুষ খোঁজে গাছের শীতল ছায়া, তবু বৃক্ষছেদন করতে কারোর হয় না দেখি মায়া। গাছের জানি প্রাণ আছে, তারা মুখ বুজে সব সয়। গাছের অভাবেই আমাদের জীবনে বারবার আসে প্রলয়। আসুন একজোট হয়ে সকলে মিলে করি মোরা বৃক্ষরোপণ। জানি তবেই প্রকৃতি চির সবুজে হবে, বাঁচবে সবারই জীবন।
শুভঙ্কর বৃক্ষ কর রোপণ, সবুজ শ্যামল জীবন দান কর ফুলেরই
আমি স্কুলের বিদ্যা মন্দিরের মাসি, সবাইকে ছোট বড় আমি নমস্কার জানাই। গাছ ফল দেয় পরে লোকের জন্য, সেই গাছটাকে আমি কি করি, খোঁচা মারি, খোঁচা মারি, কিন্তু মুখ সিদ্ধ করে চলে যায়। কিন্তু গাছ তো নিজের জন্য করে না, পরের জন্য করে। সেই গাছটাকে আমি যত্ন করি না। আজকে সবাই মায়া করো, গাছকে অমান্য করো না। গাছ আমাদের জীবন দেখাই, গাছ আমাদের মরণ, গাছ আমাদের সবারই বাঁচায়।
সম্মাননীয় আচার্য আচার্যগণ এবং বিদ্যালয়ের সকল ভাই বোনকে বিশ্ব পরিবেশ দিবসের আন্তরিক শুভেচ্ছা। আমরা সকলেই জানি যে আজকে যে প্রকৃতি, এই প্রকৃতি হচ্ছে আমাদের গোটা বিশ্বের একমাত্র মানব সমাজকে বাঁচিয়ে রাখার একটা শক্তি। এই পরিবেশ যদি শেষ হয়ে যায় বা ধ্বংস হয়ে যায় তাহলে বিশ্ব থাকবে না। তাই আমাদেরকে কি করতে হবে? বৃক্ষরোপণ করতে হবে। আজকে যদি আমরা গাছ না লাগাই তাহলে এই যে প্রতিনিয়ত আমরা একটা এই গরমের সময় নাজেহাল অবস্থা, সেই যে প্রত্যেক জীবেই সেটাকে আর ভোগ করে। তো আগামী দিনে এই প্রাণীকুল সেটা যদি না বুঝে যে না বৃক্ষকে আমরা রোপণ করব না, সংরক্ষণ করব না, বাঁচিয়ে রাখবো না, তাহলে আগামী দিনে একটা অনেকটা ভয়াবহ সংকট দেখা দেবে। তাই আমাদেরকে প্রত্যেক আমরা যে উন্নত প্রাণী, মনুষ্য মনুষ্য সমাজকে প্রাণীর মধ্যে শ্রেষ্ঠ প্রাণী বলা হয়েছে, তাই আমরা এই বৃক্ষ থেকে অনেক কিছুই আমরা নিই, ফল, মূল, কাঠ, তার মধ্যে ঔষধি। আর আমরা কি করছি, সেই বনজঙ্গলকে কেটে ধ্বংস করে আমরা শিল্প কারখানা তৈরি করছি। তো আজকে এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদেরকে এখান থেকে একটা একটা ছোট্ট একটা সংকল্প নিয়ে যেতে হবে যে আমরা বাড়িতে যেখানে খোলা জায়গায়, রাস্তার ধারে, আর এখন বর্ষার সিজন চলে আসছে, আমরা যদি কোথাও ছোট্ট একটা যদি বীজ ফেলে দিই তাহলে সেখান থেকে একটা আর গাছ জন্মে যাবে। তো এই সময় আমরা কি করব, সংকল্প নিয়ে যাব একটা করে বৃক্ষরোপণ করব। আর একটা আমরা একটা এখান থেকে আরেকটা সংকল্প নিয়ে যাব, যখনই যখনই আমাদের জন্মদিন হবে, প্রত্যেক বছরে প্রত্যেক না কারো কারো কি হয় জন্মদিন আসে, কারো জানুয়ারিতে, কারো ফেব্রুয়ারিতে, কারো মার্চে। সেই জন্মদিন উপলক্ষে আমরা নিজের বাড়িতে একটা নিজের জন্মদিবস উপলক্ষে একটা ভালো গাছ রোপণ করব। তো আমরাও যদি সেটা সংকল্প নিই যে আমরা আমাদের জন্মদিনে, আমাদের পূর্বপুরুষদের মৃত্যুবার্ষিকী বা আরো কোনো জন্মদিনে আমরা বা কোনো শুভ দিনে আমরা বৃক্ষরোপণ করব, এটা আজকে আমরা সবাই এখান থেকে সংকল্প নিয়ে যাব। এই বলে আমার আজকে এই পরিবেশ দিবস উপলক্ষে ক্ষুদ্র বক্তব্য এখান থেকে শেষ করলাম।
আগামীকে করতে শুভঙ্কর বৃক্ষ কর রোপণ, সবুজ শ্যামল জীবন দান কর ভুলেরই সংশোধন।